আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনাদের আজকে দেখাবো বাক্য লেখার পদ্ধতি। বাক্য আমরা কীভাবে লিখব। সে শুরুতে আছে আমরা পাঁচটা সূত্র মেনটেন করবো বাক্য লেখার ক্ষেত্রে। যে বিসমিল্লাহর সাথে লেখা শুরু করব, লাইন সোজা করব, যাই লিখবো লাইনটা যেন সোজা হয়। দুই নম্বরে। তিন নম্বর হচ্ছে অক্ষরগুলো সমান করতে হবে, আমার অক্ষরগুলো যেন সমান থাকে। চার নম্বর যে প্রতিটা শব্দের মাঝে যেন এক অক্ষর ফাঁকা থাকে, বাংলায় ব পরিমাণ ফাঁকা থাকবে, শব্দের মাঝে এক অক্ষর ফাঁকা, এবং লাইনের মাঝে এক আঙ্গুল অথবা নির্দেশন ফাঁকা দিতে হবে। একটু লক্ষ্য করুন, এখানে লেখা আছে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। এখানে লাইনটা সোজা আছে, লাইন সোজা থাকবে, অক্ষরগুলো সমান আছে, অক্ষর সমান থাকবে। শব্দের মাঝে দেখুন এক অক্ষর ফাঁকা আছে, শব্দের মাঝে এক অক্ষর ফাঁকা থাকবে। এইভাবে লিখে যাবো আমরা। এরপর আমি নিচে দাগ দেওয়া, সেখানে এখান থেকে শুরু করে এখানে যাব, এভাবে লিখবো। আবার এখান থেকে শুরু করে এখানে যাব, লাইন সোজা করার জন্য।
জি স্যার।
এভাবে আবার দেওয়া আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো। এই লাইনটা আবার ঘুরাবো, কয়বার ঘুরাবো? লেখা আছে যে ইনশাআল্লাহ। প্রতিটি লাইন কমপক্ষে নয়বার হাত ঘুরিয়ে লিখবেন, নয়বার ঘুরাবেন, তারপর লিখবেন যে এখান থেকে শুরু করে এখানে শেষ করব। প্রতিটি লাইনে আমার যে দাগ দেওয়া আছে এভাবে শেষ করবো আমরা। এভাবে পেন্সিল দিয়ে কাজ করবো। এরপরে দেখা আছে এখানে এবং হাতে কাজ মুখ্য চিকিৎসা থাকবে, যে লেখা আছে সুবহান আল্লাহ। হুম, এই যে প্রথমে সময় বেশি লাগলো, ধৈর্য সহকারে হাতের লেখা লিখবে, তাহলে লেখা সুন্দর হবে। এটাও সেম একই, মানে প্রথম হাত ঘুরাবো, কয়বার ঘুরাবো? নয়বার হাত ঘুরাবো, নয়বার হাত ঘুরাবো, ঘুরে তারপর এখান থেকে লিখে যাবো, এখান থেকে শুরু করে এখানে শেষ করবো। এরকম করে প্রতিটা পেজ আমরা লিখে যাব। লেখা দেওয়া আছে আমার, কি লেখা দেওয়া আছে? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এরপরে দেওয়া আছে ছাত্র জীবন চরিত্র গঠন উপযুক্ত সময়। এরকম প্রতিটা লাইন আমরা ঘুরাবো। তারপর লেখা দেওয়া আছে দেখেন, মায়ের আদরের চেয়ে বাপের শাসন বেশি কাজের। এটাও দেখেন লাইনটা সোজা আছে, অক্ষরগুলো সমান আছে। তারপর দেওয়া আছে ভালো কোট পরলেই ভদ্রলোক হওয়া যায় না। এরপর দেওয়া আছে চরিত্রহীন মানুষ পশুর চেয়ে অধম, যাদের চরিত্র নাই তারা কি পশুর চেয়ে অধম। ধৈর্যশীল লোক জগৎটাকে হাতের মুঠোয় পায়। ধৈর্য, সবর যে যত করতে পারছে সে তত সফল কাম। এরকম প্রতিটা লাইন আপনি ঘুরাবেন, নয়বার করে ঘুরে তারপর নিচে লিখবেন যে শিক্ষা গ্রহণ করে তার মৃত্যু নেই, আত্মশক্তি অর্জন করা প্রতিটি মানুষের কর্তব্য। এইগুলো সব পেন্সিল দিয়ে লিখবেন। নয়বার করে হাত ঘুরিয়ে পেন্সিল দিয়ে লিখে যাবেন।
জি স্যার।
লেখার পরে এই পাশে দেখেন জায়গা আছে ফাঁকা জায়গা, বলে এখানে কি করবেন, এই ফাঁকা জায়গার মধ্যে আপনি এই ফাঁকা জায়গা বলছে এখান থেকে লেখা শুরু করবেন, এদিকে সমান যাবেন। এই বক্স দেওয়া আছে, বক্সের মধ্যে লিখতে হবে। এখানে আপনাকে কি লিখতে হবে, এখানে লেখা আছে দেখেন, লেখা আছে যে জসিম স্যারের পাঁচটি সূত্র ঠিক রেখে কলম দিয়ে যে কোনো গল্প লিখবেন, দুই পাশের দাগ বরাবর লাইন স্পর্শ করবে। মানে আমার এই দাগ থেকে এই দাগ লাইন স্পর্শ করতে হবে, দুইটি সমান থাকতে হবে।
জি স্যার।
এবং লাইনের মাঝে আমি এক আঙ্গুল ফাঁকা ফাঁকা দিয়ে যাব অথবা নির্দেশন ফাঁকা দেবো। এগুলো লিখবো কলম দিয়ে যে কোনো গল্প। ঠিক সেম একই আবার আমার অপোজিটে আছে এখানে, এখানে ফাঁকা জায়গা দেওয়া আছে, হুম দেওয়া আছে।
জি স্যার।
বলে এখানে আপনি এখানে লিখবেন যে এরকম যে এখান থেকে শুরু করলে যেন আর এখানেই শেষ হয়। এখন মনে করেন আপনি যে লিখতে লিখতে গিয়ে এখানে গিয়ে এক শব্দ ধরতেছেন আপনার, তাহলে যেমন বাংলাদেশ, আর বাংলা লিখছেন দেশটা ধরতেছেন না, বাংলা লেখার উপর হাইপেন দিয়ে এই পাশে দেশ লিখবেন। বলে এইভাবে আপনি প্রতিটা লাইন যেন আমার এই দিকটা সমান থাকে, এই দিকটা সমান থাকে, হুম এই।
জি স্যার।
এবং এই দেখেন যে মাঝখানে পেজের উপর লেখা আছে আলহামদুলিল্লাহ, মানে একটা জিকির আছে, আমাদের লেখার মাঝে যেন জিকির থাকে আমাদের। হুম প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই আমাদের বাক্য লেখার কাজ শেষ হলো। আল্লাহ হাফেজ।